আজ বলবো নেতাজি সুভাষচন্দ্র বসুর খাওয়া দাওয়া নিয়ে। তার জন্মদিন আসন্ন, শতবর্ষ তো বহুদিন পেরিয়েছি আমরা, কিন্তু প্রতিবার 23শে জানুয়ারি এলেই আমাদের মনে পড়ে তাকে, তাকে আমরা স্মরণ মনন করি। আজকে তার পছন্দের খাওয়া দাওয়া নিয়েই তার স্মরণ মনন। এহেন দেশনায়কের জীবন মানেই অবিরাম কর্মপন্থার আজীবন কাটাছেঁড়া, নিরন্তর আলোচনা, বাকবিতণ্ডা, সাক্ষাৎকার, নানান পরিকল্পনা, মানে যাকে বলে তার রোজনামচা একেবারে থই থই। অবিশ্রান্ত সংগ্রামী জীবনের কর্মব্যস্ততার আড়ালে রক্ত মাংসের সেই ব্যক্তি মানুষটাও তো আমাদেরই মতো একজন, তারও তো রসনা বিলাস ছিল বই কি। কেমন ছিল এই কিংবদন্তি দেশনায়কের রসনা বিলাস? কি খেতে পছন্দ করতেন তিনি আর কি খেতেন না, সেই নিয়েই আজকের এই ভিডিও। সুভাষচন্দ্র বসুর মা প্রভাবতী বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীকে বলতেন, তুমিই তো সুভাষের আসল মা, আমি তো কেবল ধাত্রী। বাসন্তী দেবীকে পরম শ্রদ্ধায় মা বলে ডাকতেন সুভাষ। বাসন্তী দেবী তাকে প্রথম দেখেছিলেন 1916 সালে প্রেসিডেন্সি কলেজের ওটেন কাণ্ডের পরে। এক রাতে চিত্তরঞ্জনের বাড়িতে তার সঙ্গে দেখা করতে এলো একদল ছাত্র। দাস দম্পতির তখন নৈশাহারের সময়। ছাত্রদল ভেতরে ঢুকে পড়ল, তার মধ্যেই ছিলেন সুভাষ। বয়স মাত্র 19 বছর। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত, কলকাতা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ। কি অভিযোগ তার? তরুণ ব্রিটিশ অধ্যাপক এডওয়ার্ড এফ ওটেন, যার উদ্ধত আচরণ ছাত্রদের আহত করেছিল, তার উপর সংঘটিত ছাত্র হামলার নেতা ছিলেন 19 বছরের সুভাষচন্দ্র। মা বলে ডাকে যে সেই সুভাষ, কাকে না সেই চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীকে। তিনি তার জন্য রান্না করতেন, আর সেটা এমন কিছু নতুন ঘটনা নয়, প্রায় নিয়মিতই তিনি রান্না খেতেন তার। দেশবন্ধুর মৃত্যুর পরেও তার বাড়িতে নিয়মিত যেতেন সুভাষ। সুভাষ চলে যাওয়ার আগে তাকে সামান্য রাতের খাবার পরিবেশন করতেন বাসন্তী দেবী। সেদ্ধ ভাত আর তরকারি, মানে যাকে আমরা বলি বাঙালির পাতি ভাতে ভাত, সেটাই ছিল তার পছন্দের খাদ্য। 1941 সালের জানুয়ারিতে 38/2 এলগিন রোডের, মানে অধুনা নেতাজি ভবনের সেই পারিবারিক ভবন থেকে বিদেশে পলায়নের ঠিক আগে সুভাষকে শেষবার দেখেছিলেন বাসন্তী দেবী। অনশন করার পর দুর্বল শরীরে সদ্য জেল থেকে ছাড়া পেয়েছেন তখন তিনি। বাসন্তী দেবীর দিকে তৃষ্ণার্তভাবে চেয়ে হেসে সুভাষ বলেছিলেন, মনে রেখো মা, শিগগিরই আমাকে একদিন আবারও ভাতে ভাত খাওয়াতে হবে। তথ্যটি পেলাম কৃষ্ণা বসুর লেখা থেকে।
উত্তর কলকাতার হাতিবাগানের লক্ষ্মীনারায়ণ সাউয়ের তেলেভাজার বিখ্যাত একটি দোকান আছে। সারা বছরই ভিড় সেখানে। তবে বিগত ৮০ বছর ধরে নেতাজির জন্মদিনে সকাল থেকে সন্ধে অবধি অগণিত মানুষকে বিনা পয়সায় তেলেভাজা খাইয়ে আসছে তারা। কি এই দোকানের মাহাত্ম্য? প্রথমত সবার প্রিয় নেতাজি স্বয়ং এসে তেলেভাজা খেয়ে গিয়েছেন এই দোকান থেকে বহুবার, তেমনি দাবি তাদের এই প্রজন্মেরও। আর দ্বিতীয়ত, স্বদেশী আন্দোলনে বিপ্লবীদের গোপন ডেরায় তেলেভাজার নাকি নিয়মিত যোগান দেওয়া হতো এই দোকান থেকে। দোকানের প্রতিষ্ঠাতা লক্ষ্মীনারায়ণ সাউ নিজেও নাকি যুক্ত ছিলেন বিপ্লবীদের সঙ্গে। এরূপ বিপ্লবীর কটকে জন্ম, বাংলায় উচ্চশিক্ষা এবং কর্মজীবন, রাজনীতির অলিতে গলিতে বিচরণ। তাই কলকাতার অলিগলির রেস্তোরাঁ, পথ হোটেল তার সন্ধানে থাকবে না তা তো হয় না। সুভাষচন্দ্রের বাঙালি খাবারের প্রতি অকুণ্ঠ ভালোবাসার গল্প শোনালেন এমনই এক রেস্তোরাঁর মালিক মানবেন্দ্র পাণ্ডা। মানবেন্দ্র পাণ্ডার নাতি অরুণাংশু পাণ্ডা। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় নেতাজি ক্লাসের ফাঁকে চলে আসতেন মানবেন্দ্র পাণ্ডার হোটেলে। সেই সময় তরুণ মানবেন্দ্র কলকাতায় এসে চাকরি না পেয়ে রান্না করার বিদ্যাকে কাজে লাগিয়ে খুলে ফেলেছিলেন হিন্দু হোটেল। সেটা কলেজ স্ট্রিটে 1915 সালে। তখন ভালো হোটেল ছিল হাতে গোনা। সেখানে ওড়িশা থেকে আসা মানব ঠাকুরের হোটেল ঘরোয়া সুস্বাদু রান্নার জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল। নেতাজি সেখানে শুধু নিজে খেতে আসেননি, সঙ্গে আনতেন রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জনকেও। তাকেও মানব ঠাকুরের রান্নার স্বাদ পাওয়াতে হবে না? কালে কালে সেদিনের হিন্দু হোটেল স্বাধীনতা সংগ্রামীদের পেট পুজো এবং রাজনৈতিক আলাপ আলোচনার স্থান হয়ে উঠেছিল। পরবর্তী জীবনে কর্মজীবনের ব্যস্ততার মধ্যে নিয়মিত আসা হয়ে উঠত না হয়তো, কিন্তু সেদিনের সেই হিন্দু হোটেলের আজকের কি নাম জানেন? স্বাধীন ভারত হিন্দু হোটেল। আর এই নাম পরিবর্তন করেছিলেন মানবেন্দ্র পাণ্ডা স্বয়ং। তার নাতির কথায় সুভাষচন্দ্র বসু বাটা মশলার রান্না পছন্দ করতেন। নানা রকম সবজিতে তৈরি হয় পাঁচমেশালি তরকারি বা ঘ্যাঁট, ঠিক যেমনটি পছন্দ করতেন নেতাজি। একবার প্রেসিডেন্সি কলেজের দাপুটে মেধাবী ছাত্র সুভাষচন্দ্র বসুর কানে খবর পৌঁছতেই ওড়িয়া ঠাকুরের হাতের রান্নার স্বাদ পেতে সুভাষ চললেন মানব পাণ্ডার হোটেলে কলাপাতায় ভুরিভোজের স্বাদ নিতে। সেখানকার পুঁইশাক চচ্চড়ি, মৌরলা মাছ, বেগুন পোড়া, মাছের কাঁটা দিয়ে ডাল ছিল সুভাষের প্রিয় পদ। কলেজ স্ট্রিটের কাছেই ৮-এর ২ ভবানী দত্ত লেনের এই স্বাধীন ভারত হিন্দু হোটেলে নিজের হাতে শতরঞ্চি পেতে বন্ধুদের নিয়ে এক আনায় বহু বছর ধরে দুবেলা ভরপেট মাছ ভাত খাওয়ার খবর পেলাম আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনে। নেতাজি নাকি সোনা মুগ ডালের অসম্ভব ভক্ত ছিলেন। বিবেকানন্দের মন্ত্রশিষ্য এমন হবে সেটাই স্বাভাবিক, তাই না? গুরুর মতো তিনিও দেশের বাইরে যাওয়ার সময় ভাজা মুগ ডাল সঙ্গে করে নিয়ে যেতেন কিন্তু। কেননা যখন জাপানের ইম্পেরিয়াল হোটেলে ছিলেন তখন তার দুই সহকর্মী হাসান ও হাবিব তাদের বাড়ি থেকে তাদের মাকে দিয়ে মুগ ডাল রান্না করিয়ে সুভাষের জন্য পাঠিয়ে দিতেন। আর সুভাষ দেশ বিদেশ যেখানেই ঘুরুন না কেন, সর্বত্রই তার পছন্দের মেনুতে ছিল মুগ ডাল, ভাত, পুরি, দই আর কলা। সেই সঙ্গে গুরু স্বামীজির মতোই ডালের খিচুড়ির প্রতি তার রীতিমতো আসক্তি ছিল, আর পাঁচজন বাঙালির যেমন আছে। সকাল থেকে সন্ধে অবধি সুপারি চিবোনোর অভ্যেস ছিল তার। মধ্যাহ্নভোজের পর মুখশুদ্ধি হিসেবে হরিতকি গ্রহণ, আর সেটা অবশ্যই বেশি বয়সে শুরু হয়েছিল। সারাদিনের মধ্যে বেশ কয়েক কাপ চা কিংবা কফি পান ছিল নেশার মতো। তারপরে সুপুরি, এলাচ, লবঙ্গ মুখে নেওয়ার ছিল তুমুল নেশা। বেশি বয়সে মাছ ছাড়া অন্য আমিষ গ্রহণে তার বড় আপত্তি ছিল। বেশিরভাগ নিরামিষ খাদ্যেই তখন তিনি সন্তুষ্ট ছিলেন। তবে ঈষদুষ্ণ জলে লেবুর রস আর বিটনুন দিয়ে নিয়মিত পানের অভ্যেস ছিল। তবে বাড়িতে বানানো মিষ্টির প্রতি তিনি একটু বেশি দুর্বল ছিলেন যেন, সেটা শেষ দিন পর্যন্ত। রসগোল্লা, পিঠেপুলি, সন্দেশ, চমচম এসব বাঙালি মিষ্টি থেকে কখনো সরিয়ে নিতে পারেননি নিজেকে। এছাড়াও প্রিয় ছিল নারকোলের মিষ্টি আর নানা রকম নাড়ু, চিনির পুলি, মনোহরা, নারকেল নাড়ু, রসকড়া, ছাতুর বরফি, মুড়ির নাড়ু, খইচুর, তিলের নাড়ু, তিলের তক্তি খুব তৃপ্তি করে খেতেন। নেতাজির সঙ্গ পেয়েছেন এমন বহু মানুষ দেখেছেন সারাদিনে তাকে 20 থেকে 30 কাপ চা খেতে। রাজনৈতিক জীবনের প্রথম দিকে নিয়মিত তিনি কফি হাউসে 4 নম্বর টেবিলে গিয়ে বসতেন, আর সেখানকার প্রিয় ছিল চিকেন কাটলেট। কলেজ স্ট্রিটের প্যারামাউন্টের ডাব শরবত ছিল তার অত্যন্ত প্রিয়। তাহলে শুনলেন তো আমাদের সবার প্রিয় পরম শ্রদ্ধেয় দেশনেতা নেতাজির জন্মদিনের প্রাক্কালে তার পছন্দের খাওয়া দাওয়া নিয়ে। আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি সোনারতরী সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার ফিরব নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।